তো হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি সরাসরি ভবানী চকের মাঠে। তো তোমরা এই দেখতেই পাচ্ছ আমি বর্তমান দাঁড়িয়ে আছি মাঠে। তো এই জায়গায় সকালবেলা বা রাতের বেলায় যে কম্পিটিশানটা হবে এই মাঠেই হয়, ঠিক আছে। তো সেই লোকে লোকারণ্য হবে,
এখানে আরদাস চলছে, চলছে মানে গাড়ি থেকে লোড হচ্ছে, তারপরে বাঁচাবে।
তোমরা অবশ্যই চলে আসবে ভবানী চক, সামনের ভবানী চক। এটা হচ্ছে বাইরে দিয়ে ভিতর মুকুন্দপুর ভবানী চক এটা, ঠিক আছে।
এটা ভবানীচক স্কুল, এই মাঠেই লড়াই হবে।
তো এখানেই কম্পিটিশান হবে, কমে হচ্ছে ওই তিরিশটার মতন সেট থাকবে, ঠিক আছে। হিসাব করা হয়নি, আমি আন্দাজে বলছি এরকম সেটই থাকে।
দোকানপাট সব বসে যাচ্ছে।
তো চলো তোমাদের আমি সবগুলো আপডেট দিয়ে দিই, বর্তমান যেসব সেট আপ এসছে তো তোমাদের আমি দেখাই।
চলো
চলো বন্ধুরা, পরপর তোমাদের দেখিয়ে থাকবো, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখো।
চলো কী কী বক্স আছে তোমরা আপডেটটা দেখে নাও,
চলো
সব কিছু পরপর দেখাবো।
তো বন্ধুরা, সামনেই রয়েছে স্কুলের মাঠের সামনেই রয়েছে আরদাস মিউজিক, তো সরাসরি দেখতেই পাচ্ছ। তো আরদাস মিউজিক বর্তমান থাকাচ্ছে, গাড়িতে সব মাল আছে, এখনও কিছুই খালি হয়নি। তো পরপর ওরা খালি করবে এবং মুভিটা ছাড়া ওরা সবাই সব তৈরি মানে চলছে প্রস্তুতি, ঠিক আছে। তোমাদের ঠাকুরটাও দেখিয়ে দিই, ঠাকুরটা দেখে নাও। এবং প্যান্ডেলটাও হয়েছে, খুব ভালো লাগছে, ঠিক আছে।
না সব হবে
আর তোমাদের সামনেই দেখতে পাচ্ছ মেশিন সেট আপ রয়েছে, লাইন টাইন কিছু হয়নি, সব হবে। মেশিন সেট আপ এখন রেডি হয়ে গেছে। তো বর্তমান লোড হচ্ছে, তো ফিটিং হয়ে গেলে তারপর সব কিছু বাজবে। তো রাত থেকেই চালু হয়ে যাবে, বিকাল থেকেই আজকে। তো চলো
মেশিন রেডি পুরো, বক্স থাকানোর জন্য রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ এখানে একটা বসছে।
তো বন্ধুরা, এটা হচ্ছে ওভি মিউজিক, এও ফিটিং হয়নি, ফিটিং হচ্ছে, বুঝতেই পারছি না গো। তারা টারজেন না কি একটা সেট, ঠিক আছে, ঠিক বুঝতে পারলাম না, তো টারজেন মনে হচ্ছে। তো এও ফিটিং হয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু বাজেনি, সন্ধ্যা থেকে চালু হয়ে যাবে সবাই। আর চলো এরপরে সামনে কি আছে দেখা যাক। হচ্ছে ওই মা আরতি মিউজিক, ঠিক আছে। তো এটা চলছে, আগে থেকেই চলছে। এরপরে আছে ভাই এটা কি সেট বন্ধুরা, এটা হচ্ছে ভাই দেবী মিউজিক। তো এও এই ফিটিং হচ্ছে, ফিটিং হয়ে যাওয়ার পর সবাই সন্ধ্যের দিকে সব বেজে যাবে যারা যারা এসেছে বর্তমান, ঠিক আছে। তো চলো বন্ধুরা, সামনে আরও কি আছে দেখে নাও, সামনেই চলো। তো সামনে আছে পিয়ার মিউজিক, তো পিয়ার মিউজিক এখন চলছে, তো এসেই সে সবাইকে নাচিয়ে দিচ্ছে। চলো বন্ধুরা, ভিডিওটি দেখো কন্টিনিউ। তো সামনে আরও কি প্রোগ্রেস তোমাদের দেখাই আপডেট।
তো তারপরে আছে ভাই নাগরাজ মিউজিক, দেখতেই পাচ্ছ ফিটিং চলছে।
সব লোকে সব লোকে চিনে নিয়ে আমি তো দেখছি দেখছি আর খেয়াল করিনি। দেখো বক্সে দেখাতে বক্স দেখো কে কয় দেখে ভিডিওটা দেখিনি, সেটা
নাগরাজ মিউজিক বর্তমান
অন্য লোক চিনে যেমন দেখে পুরা নেশা।
ফিটিং হয়ে যাওয়ার মুহূর্তে, ঠিক আছে। তো এরও মেশিন সেট আপ সব কিছু রেডি হয়ে গেছে, তো তোমরা দেখতেই পাচ্ছ।
চিনুনি করতে কিন্তু আমি ভাবলাম দেখে আমি পুরো বাইক রাইডারটাই জানি রে।
তো আরও এবার সে যাই সামনে গিয়ে দেখাই তোমাদের কি ব্যাপার।
একবারে বাইক রাইডার নিয়ে কি করতেছে রে?
এখানে দুটো হরেন পড়েছে দেখতে পাচ্ছি, সামনে র্যাক আছে। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখো, ঠিক আছে। তো নাগরাজ মিউজিক ফিটিং হচ্ছে সেটাও তোমাদের একসঙ্গে দেখিয়ে দিচ্ছি। বেশ মিনিট উঠাচ্ছে দেখে নাও।
বোনা দোকটা বা দোকটা দুটো খানে লিয়ে আর সব সাদা লিয়ে যে যেটা লিয়ে ভুলভাল কই দেই তো ভিডিওটা কি কম হিসেবে আগে দেখবা। ডুয়েট ক্যামেরা ভালো হবে।
হুম
থেকে মোবাইলে ভালো ক্যামেরা হয়েছে। এই তো হ্যাঁ কি লাগবে অত কম চক্ষা দেয় আর কি লাগবে?
আমার দেখতে পাবো না, কিন্তু কিন্তু চোখা জ্যোতি বাড়িয়ে দরকার নেই, একই জ্যোতি বাড়িয়ে করা যায় কমিয়ে কিটা।
তুমি জ্যোতি ভুল করছো। ভাই কোন ভাষায় সে ক্যামেরা করতে যায়।
তো বন্ধুরা ভিডিওটি দেখে নিলেন কেমন হয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা দেখাবে পরে ভিডিওতে, তখন টাটা, বাই বাই।